গো কিছু অজানা। হাসির মালায় আনে মধু বেদনা রে, কার ছোঁয়া লাগে যেন মনবীণা তারে, কি যেন সে খোঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। ক্লান্ত চাঁদের চোখে স্বপ্ন জাগে, দোলন চাঁপার বুকে দোলা যে লাগে গো, স্বপ্ন জাগে। মন যেন খুঁজে পায়, মন যেন খুঁজে পায়, পাইনি যারে, কার ছোঁয়া লাগে যেন মনবীণা তারে, কে যেন সে খোঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। কার ছোঁয়া লাগে যেন মনবীণা তারে, কার ছোঁয়া লাগে যেন মনবীণা তারে, কি যেন সে খোঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে, বারে বারে কে যেন ডাকে।